টয়লেট পরিচালনার প্রশিক্ষণে বিদেশ যাচ্ছে আমাদের দেশের তিন গর্বিত কর্মকর্তা। আফসোস, এটা আমরা বাঙালি, বাঙালি হয়ে এটাই আমরা করতে পারি, এছাড়া আমরা কিছুই করতে পারি না। আমাদের দেশে বিগ বিগ বাজেটের যখন প্রকল্প হয় তখন বিদেশ থেকে প্রকৌশলী এনে তাদের দিয়ে পরিচালনা হয় বিগ বাজেটের প্রকল্পগুলি। আমাদের দেশের যে প্রকৌশলীগুলি আছে তাদেরকে দিয়ে কিছুই করানো হয় না, তাদেরকে চুপচাপ বসিয়ে রাখা হয়। বিদেশি প্রকৌশলীগর অনেক টাকা পয়সা বেতন থাকে, আর আমাদের দেশের প্রকৌশলীগুলির একদম টাকা কম থাকে। আমাদের দেশের প্রকৌশলীদেরকে একদম মূল্যায়ন করা হয় না। যেমন আমাদের দেশের ফুটবলারদেরকে যেমন প্রশিক্ষক আছে, বিদেশি প্রশিক্ষক, তেমন আমাদের দেশের কোনো প্রশিক্ষক নেই, প্রশিক্ষকই নাই। বিদেশের অন্য অন্য দেশের যেমন নিজ দেশের নিজেরই প্রশিক্ষক হয়, নিজ দেশের নিজেরাই সব করে। আমাদের দেশের যেমন আমরা নিজ দেশের মানুষদেরকে মূল্যায়ন করতে জানি না, ভিনদেশি মানুষদেরকে মূল্যায়ন করতে জানি। এই কারণে আমরা বাঙালিরা এত অবহেলিত।